রাধে রাধে বন্ধুরা। মা সকালে উঠে বাসন ধুয়েছে, বাসনগুলো একটু রোদে দিয়েছিল, শুকিয়ে গেছে তো তুলে নিচ্ছে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, উঠে দেখছি মা সমস্ত কাজ সেরে ফেলেছে। তো আমি উঠে একটু ওকে চা করে দিলাম, দোকানে গেল তোমাদের দাদা ভাই, তারপর মেয়ের কাছে বসে একটু পড়ছে, একটু বসে আছে ওর কাছে। আমাদের বাড়িতে আজকে পুজো আছে, আজকে আমাদের কৃষ্ণ ঠাকুর আছে, আমাদের বাড়িতে নিত্য পুজো হয়, তাই পুজো আর পালি পড়বে আজকে, তাই যাবো একটু ওখানে। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ঠাকুরের ভোগ আছে, ভোগ হবে, তাই এখানে যাবো। রেডি হয়ে নিয়েছি আমি। মেয়ে মা পরে যাবে, বড় মেয়ে তো পরীক্ষা সালারে সেন্টার পড়েছে গেল, ওর জন্য একটু কিছুটা ভোগ নিয়ে আসবো। ও আস্তে আস্তে প্রায় 5টা 6টা বেজে যাবে, তো ওখানেই দেখা হচ্ছে। টোটোতে উঠে গেছি, টোটোয় যাচ্ছি, খুব হাওয়া দিচ্ছে আজকে। চলে আসলাম ঠাকুর বাড়িতে, আগে প্রণাম করব, তারপর ভোগের ওখানে যাব। আমরা তো ভোগ নাড়বো না এবার, প্রণাম করে তারপর ওখানে যাব। এই যে আমাদের ঠাকুর বাড়িটা, পুজো করছে কাকা, আমাদের কাকা শ্বশুর পুজো করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ধূপ দিয়েছে তো খুব ধোঁয়া হচ্ছে ঘরটা, সেই জন্য ঠাকুরের মুখটা দেখতে পারা যায়, ফোনে আসছে না সেগুলো। তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করালাম। দুর্গা পুজো হয়, কিন্তু এখন সব এই যে বাঁশ কাঠগুলো সব ভরা আছে। নবগৌরাঙ্গর, প্রভু নবগৌরাঙ্গর ঘর, সরস্বতী পুজো হয় এই ঘরটায়। তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমাদের এই বছর মানে পুজোতে কোনো কিছু নাড়া ছোঁয়া হবে না, কেননা আমাদের কাল অসুখ চলছে। আমার শাশুড়ি মা মারা গেছে, এক বছর কোনো কিছু করতে পারবো না। তো ওই কাকা শ্বশুর পুজো করছে, আর ওখানে ভোগ রান্না করছে আমার ভাসুরের মেয়ে। আমার মেজদি ভাই করে ভোগ রান্না প্রতিবার, তো আমরা ওকে সাহায্য করি। তো এবার আমাদের কারোর কিছুতে হাত দেওয়া যাবে না। তো ওখানে ভোগ রান্না হচ্ছে, আর আমরা এদিকটায় একটু বাইরে বাইরে থাকছি। এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, আর ওখানে দেখায় ভোগটা ঠাকুর। আমরা তো নাড়বো না এবার। এই যে আমাদের মেয়ে রান্না করছে।
অনেক কিছু রান্না হয়েছে। ওইটা পায়েস হয়েছে নাকি সোমা? ঠাকুরের ভোগ আমরা এবার কেউ নাড়বো না, আমার মেজো যা রান্না করে বেশি, কিন্তু এবার আমাদের কাল ওষুধ চলছে, তোমরা জানো তো সব, আমার শাশুড়ি মা মারা গেছে। তো আমাদের মেয়ে তোমাদেরকে একটু হাত দেখিয়ে দিল। কয়েকটা লোক নিমন্ত্রণ করা হয়েছে, প্রায় 150-200টা মতো, তাই খাবে বলে এখানে রান্না করছে। খিচুড়ি ভোগ হয় আমাদের। ফোনটা চার্জে দেবো তো চার্জারটা বের করছে। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম আমার ফোনটা খুব ব্যাটারিটা সার্ভিস দিচ্ছে না, তো পাল্টাতে হবে। তোমরা অনেকেই বলেছো চেঞ্জ করে নাও দিদি, তো করে নেবো। তো ব্যাটারি আসেনি এখন, অর্ডার দেওয়া হয়েছে, তো সেই জন্য ফোনটা এখানে যেখানে যাচ্ছি সেখানে চার্জারটা আমাকে নিজে ভরে নিয়ে যেতে হচ্ছে আমাকে। ছাদে, এটা আমাদের শ্বশুর বাড়ি আমার, এটা ছাদে আসলাম একটু, ছাদে উঠিনি আজকে উঠলাম, ভালো লাগছে, অনেক দিন আসেনি এখানে ছাদে। নিচে থেকে আসি থাকি 2-1 ঘন্টাতে পালিয়ে চলে যায় বাড়ি, তো এখানে আসলাম, খুব ভালো লাগছে এখানে। দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওইটা আমার কাকা শ্বশুরদের বাড়ি, ওইটা মেজো শ্বশুরের বাড়ি, ওইটা আমাদের ঠাকুর বাড়ি, ওইটা ভালো লাগছে এসে বেশ। রোদে একটু বসলাম এসে। সবাই ভোগ রান্না করছে এখানে, আর দাঁড়িয়ে আছি আমি এখানে, ভালো লাগছে যে এখানে ঠাকুরের ভোগ হচ্ছে, খাবারের জন্য খিচুড়ি ভোগ হচ্ছে আর কি। সুন্দর সর্ষে ফুল দেখছো এখানে, দারুণ লাগছে এখানটায়। ওইখানে বসে আছে এই যে আমার বর মশাই। আমরা আমি এসেছি সর্ষে ভুঙে একটু বেড়াতে এসেছি এখানে। এখানে সর্ষে ভুঙে খুব ভালো লাগছে।
সর্ষে ফুল দেখে খুব ভালো লাগছে, আমার মেয়ে একটু ঢং করছে ফুল দেখে।
বাবু সর্ষে ফুল তুলে নিয়েছে কয়েকটা, সর্ষে ফুল দেখাচ্ছে বাবু। দারুণ সুন্দর জায়গা কিন্তু এটা, আর এত ফুল আছে না এখানে কি বলবো।
তো ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেছে, ভগবানের ভোগ এবার বের করে আনবে। কাকাবাবু পুজো করছে, পুজো শেষ হয়ে গেল। তারপর সমস্ত লোকজনকে এবার খাইয়ে দেওয়া হবে। ভগবান খেয়ে নিয়েছে, তো এবার সবাই খেয়ে নেব আমরা।
ভোগ হয়ে গেছে।
ভগবানের কাছ থেকে ভোগ নিয়ে চলে আসা হয়েছে, তারপরে এবার সবাইকে খেতে দেবে।
ভোগ দিবার আগে তো ভিডিও করা নিয়ম নয়, সেই জন্য শেষে করছি।
প্রথমে এই ভোগটা সবার পাতে আগে দেবে, তারপর ভগবানের ভোগ, তারপর এমনি যেমন মানুষের খাবার ওখানে রান্না হলো খিচুড়ি, খিচুড়ি ভোগ, সেটা সবাইকে দেবে।
ভোগ বেরিয়ে চলে এসেছে আমাদের মেস্তি ভাই দিয়ে দেবে সবাইকে।
আগে ভগবানের ভোগটা সবার পাতে দিতে হবে।
হাত দেখান, আমার দাদারা দিদিরা খাচ্ছে, দেখান হাতটা দেখান একটু, শুনতে পাই না, বলুন তো হাত দেখাতে, এইভাবে হাত দেখান।
বলে দিতে হয়ে যাবে, হাত দেখা কেভাবে দেখাবে। সবাই বসে গেছে খেতে ওখানে।
সবাই খেতে বসেছে, আর এরপর অনেকে আসবে, এখন তো সবাই আসেনি, এখন লোকজন অনেক কম, তো সবাই এবার এক এক করে খেয়ে নেবে।
ঠাকুরের ভোগ আগে দেবে, তারপর সবাইকে খেতে দেবে। এই খেয়ে নেবে।
এখানে উনুনের মধ্যেই হয়েছে খিচুড়িটা, অন্যবার গ্যাসে করে, কিন্তু এবার দেখছি উনুনেই করেছে।
খিচুড়ি ভোগ একটু দেখায়, খিচুড়ি ভোগটা উনুনে হয়েছে আমাদের।
উনুনে রান্না অবশ্য ভালো লাগে, ভোগ রান্না উনুনে ভালো লাগবে অবশ্যই।
খিচুড়ি, বাঁধাকপি, শাক আর টক আর পায়েস ভাজা আছে অনেক রকমের ভোগের থেকে।
তো এই যে আমাদের মেনুতে আছে খিচুড়ি, বাঁধাকপি, পালং শাক আর টক, আর পায়েস আর ভাজা আছে অনেকগুলো।
হ্যাঁ খেলেন,
এ দেখো এখানে আমার বরমশাইও পরিবেশন করছে, তোমরা কি চিনতে পারছো তোমাদের দাদাভাইকে?
তারপর পরিবেশন করবো খেয়ে।
এবার আমিও পরিবেশন করবো একটু, আমার ভালো লাগে বেশ এগুলো পরিবেশন করতে। তো এটা এদেরকে একটু পরিবেশন করে দিচ্ছি, তারপর আমি খাবো। আমি অনেক সকালে খেয়েছি আজকে, তো আমাকেও খেয়ে দিতে অনেক বেজে গেল। শেষমেশ আমিও খেতে বসলাম, বড়দির কাছে বসলাম খেতে। আর ওরা পরে আমরা খেয়ে ওদেরকে আমরা পরিবেশন করব, তারপর ওরা খাবে। তো মেজদি ভাই আমাকে পানটা দিয়ে গেল, ঠাকুরের ভোগে দিয়েছিল পানটা, আমাকে খাবার জন্য দিয়ে গেল। বলছে তুমি বাড়ির ছোটো যা, তুমি পানটা খাবে। হ্যাঁ, তো আমি খুব খুশি হয়েছি, আমি পানটা না খেয়ে আমার মেয়ে খেয়ে নিল পানটা, ও ভালোবাসে খুবই।
আর সবার খাওয়া হয়নি, এখনো খাচ্ছে, আবার অনেক লোক বাকি আছে এখনো খেতে। হ্যাঁ এই দেখো আমার দিদিরা সব খাচ্ছে, শেষে আমরা আগেই খেয়ে ফেলেছি।
খেয়ে দিয়ে এখানে বসে আছে একটু দিদিদের সাথে।
সবাই এখানে খাওয়া দাওয়ার পর একটু রোদে এসে বসলাম। আমরা খাওয়া দাওয়ার পর সবাই এখানে এসে রোদে এসে একটু বসলাম। বাবু এই এটা খুব সুন্দর জায়গা, এখানে প্রচুর ফসল, এই যে সর্ষে ফুল তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু আগে হয়েছে এখানে। আর এই যে আমাদের এটা শিব মন্দির, একটা পুরনো শিব মন্দির। আমার পিসি শাশুড়ি ছিল, এই শিব মন্দিরটা পুজো করতো। এখন আর কেউ আসে না, জঙ্গল হয়ে গেছে খুবই। তো আমিও আজ পর্যন্ত ওখানে গিয়ে দেখিনি, মানে জঙ্গল খুবই ভয় লাগে ওখানে যেতে। তো শিব মন্দিরটা ওইখানে আছে, তোমাদেরকে একটু জুম করে দেখালাম।
বাড়ি যাওয়ার আগে দাদার সঙ্গে একটু হাসাহাসি করছি, দাদা চলে গেল ওইদিকে ভিডিও করছি বলে।
তারপর সবাই খাওয়া দাওয়া হলো একসাথে, আর বাড়ি যেতে হবে।
কল্যাণী সব তো খাওয়া দাওয়া কমপ্লিট, একদম ভোগ দেওয়া কমপ্লিট। তো বাসন ধুচ্ছে কল্যাণী দিয়ে, যে আমাদের বাড়িতে ইনি সব কিছু কাজকর্ম সব কিছু করে দেয়। তো বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো আগেই ধুয়ে দিয়েছে।
মেয়ের জন্য একটু নিয়ে, বড় মেয়ে আসেনি, পরীক্ষা চলছে, সেই জন্য ঝোলাতে একটু নিলাম ভোগ। বাবু নিয়ে যা। আর এই যে আগুনে বসে পা গরম করছে, এই যে আমাদের কাকা শ্বশুর।
5 বছর 5 বছর।
এবার আমরা বাড়ি যেও না। এই যে আমাদের দাদা।
বাগবাড়ি কোনটা বাড়ি?
মোনারপুর লেখা তো সব জায়গায় বলা।
আমার বড় ভাসুর মানে আমার মেয়ের জেঠু হচ্ছে, বড় জেঠু, বলছে ঠান্ডা লেগে যাবে, কানে টুপি নিয়ে সোয়েটার পর, এটা বলছে।
করিনি আমার ভিক্ষে মা এটা, ভিক্ষে মা এটা আমাদের।
না কথাটা
ওই যে জেঠি টুপি পরে দিচ্ছে মেয়েকে, টুপিটা আনতে ভুলে গেছে।
রুমাল লয় জামু বান বললাম।
হ্যাঁ, তো আমরা একটু চলে আসলাম মোনারপুর থেকে। এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর একটু রেস্ট নেব। তো দোকানে যাবে, আমাদেরকে নামিয়ে দিল, যে দোকানে যাবে ও।
বড়টার পরীক্ষা ছিল, বাড়ি চলে এসেছে।
কি বলছো বাবা? কি বললো বাবু? আজকে সারাদিন ওখানেই ছিলাম। সারাদিন বলতে 10টা সাড়ে 10টার সময় গেছিলাম। সারাদিন ঠাকুরের ভোগ হলো, তারপর খাওয়া দাওয়া, অনেকগুলো লোক নিমন্ত্রণ ছিল, ঠাকুরের ভোগ হলো। আমাদের এক বছর কোনো ছোঁয়া নাড়া হবে না বলে আমার ভাসুরজি রান্না করলো ভোগটা। তারপর খাওয়া দাওয়া সেরে বাড়ি। রাতে হরিনাম হবে, আর আমি যেতে পারবো না, কেননা খুব ঠান্ডা, ঠান্ডাতে বারবার যাওয়া আসা করতে পারছি না। বড়দি মেজদি সবাই থাকতে বলছিল, হরিনাম দেখে আসতে বলছিল, কিন্তু আর পাচ্ছি না। মেয়েদের পড়া আছে, পড়বে। ছোটোটা, বড়টা পরীক্ষা দিতে গেছিলো, আসলো, ওর জন্য একটু ভোগ নিয়ে আসলো, ও যেতে পারেনি। সারাদিন ঠাকুর বাড়িতে, ওই যে আমার শ্বশুর বাড়িতে ঠাকুর বাড়িতে মানে ভোগের ওই দিকটাই ছিলাম সারাদিন, ওখানেই ভিডিও দিয়েছি। তো বাড়িতে বেশি ভিডিও করতে পারিনি, তো ওখানেই ওই বাড়িতে দিয়েছি ভিডিও বেশি। এই চলে এসেছে। তো ওটাই তোমাদেরকে কালকে শেয়ার করব। একটু সবাই দেখো আমাদের বাড়ির ঠাকুরের ভোগ রান্না থেকে আরম্ভ করে সব কিছু। আমাদের তো কাল আসু চলছে, আমার শাশুড়ি মা মারা গেছে, এক বছর আমাদের হবে না, তো অন্য লোক দিয়ে রান্না করানো হলো সব।
রাতের আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া বলতে ভোগ এনেছিলাম, ভোগ একটু এনেছিলাম মেয়ের জন্য, মেয়ে একটু খেয়েছে, ওটাতেই আমাদের সবার হয়ে গেল। বেশি তো খাওয়া যায় না, অল্পই ওটাতেই হয়ে গেল সবার। তো তোমাদের দাদাভাই ওখানে হরিনাম হচ্ছে, দোকান থেকে ওখানে গেছে, ওখানে খাওয়া দাওয়া করে আসবে ফোন করে বললো। তো রান্নার আজকে ঝামেলা নেই বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে একটু দেখে ফুল ওয়াচ করে দিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
Good night, bye.